হ্যালো ভিউয়ার্স, আমি দেবাশিস, ইতিহাস চর্চার ক্লাসে তোমাদের স্বাগত জানাই। mondal prokashoniর ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম এই বই দুটি পরীক্ষার্থীদের মধ্যে যথেষ্ট কনফিউশন ক্রিয়েট করেছে, কারণ ইতিমধ্যেই যে সমস্ত পরীক্ষার্থী রাজু শেঠের লেখা ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম এই বইটি কিনবে বলে মনস্থির করেছিলে, তারা মার্কেটে গিয়ে দেখছো যে দেবোপম দাসের এই বইটি এখন অ্যাভেলেবেল। ফলে তোমাদের অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে স্যার এই বই দুটি কি সম্পূর্ণ আলাদা না এদের মধ্যে কোনো মিল আছে? আজ যারা ইতিমধ্যেই এই বইটি কিনে প্র্যাকটিস করছিলে তারাও এটা ভেবে কনফিউজড যে এই নতুন বইটিতে তাহলে কি আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব তোমাদের সেই কনফিউশন দূর করার। তো তার আগে চলো আমরা এই 6th এডিশনের বইটি একটু সামগ্রিকভাবে দেখে নিই। যারা আজকের এই ভিডিওতে প্রথম এই বইটি দেখলে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই বইটি হচ্ছে সম্পূর্ণরূপে একটি প্র্যাকটিস বুক। মানে ধরো একাধিক টেক্সট বই তোমার সিলেবাস ধরে পড়া হয়ে গেছে, তারপর তুমি চাইছো যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে, তার জন্যই মূলত এই বইটি তৈরি হয়েছে। এই বইটির সম্পাদক হচ্ছেন কার্তিক চন্দ্র মণ্ডল এবং দেখো এখানে বলা আছে 3500-এরও বেশি এমসিকিউ এই বইতে রাখা আছে। এই বইটি তৈরির সময় বেসিক্যালি WBCS প্রিলি এবং মেইনকে মাথায় রেখে তৈরি করা হয়েছে। এছাড়াও রাজ্য ও কেন্দ্র স্তরের একাধিক পরীক্ষার জন্য কিন্তু এই বইটি যথেষ্ট কার্যকরী। তো এই 6th addition বেরিয়েছে কবে একটু দেখো। এখানে খুব একটা ইন্টারেস্টিং জিনিস আমার চোখে পড়লো এবং যথেষ্ট মজাদার, তা হচ্ছে ষষ্ঠ সংস্করণ সেপ্টেম্বর 2023, অথচ এই বইটি বেশ কয়েকদিন আগেই আমাকে পাঠানো হয়েছে আর আমি আজকে যে ভিডিও করছি তা হচ্ছে 27শে জুলাই 2023। তো যাই হোক, ষষ্ঠ সংস্করণ বেরিয়েছে আমরা ধরে নিচ্ছি 2023 সালে। বইটির যে প্রিন্টেড প্রাইস তা হচ্ছে 410 টাকা। তো mondal prokashoniর যে ওয়েবসাইট, দেখো পিছনে mondal prokashoniর ওয়েবসাইটের উল্লেখ আছে, সেখানে আমি দেখলাম 330-এর আশপাশে এর দাম রাখা হয়েছে। এছাড়াও অ্যামাজন ও ফ্লিপকার্টেও এই বইটি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বইটির যে পৃষ্ঠা সংখ্যা তা মোটামুটি করা হয়েছে 375। আমি এখানে পেন্সিল দিয়ে লিখে রেখেছি কারণ টোটাল পেজ মার্ক এখানে করা নেই, আমি মোটামুটি গুণে এটা রেখেছি। এবার সূচিপত্রটা দেখা যাক। এই হচ্ছে বইটির সূচিপত্র। প্রথমেই 2022-এর প্রিলিমিনারি কোশ্চেন বইয়ের শুরুতে আছে এবং আছে 2021-এর WBCS মেইনের কোশ্চেন। এখানে WBCS এর সিলেবাস অনুযায়ী প্রাচীন ভারত এবং তার সিলেবাস, মধ্যযুগের ভারত এবং তার সিলেবাস, আধুনিক ভারত আর ভারতের জাতীয় মুক্তি সংগ্রাম এইভাবে ভাগ করে আলোচনা করা আছে। এরপর দেওয়া আছে প্র্যাকটিস সেট। ভারতের ইতিহাস থেকে 10টি প্র্যাকটিস সেট এবং ভারতের জাতীয় মুক্তি সংগ্রাম থেকে 10টি প্র্যাকটিস সেট।
তো এবার বইটির ভিতরে কিভাবে সাজানো আছে বিষয়গুলো একটু দেখো। এই যেমন WBCS preliminary exam 2022, দেখো এই হচ্ছে কোশ্চেন এবং এখানেই আনসার করা আছে এই কটা কোশ্চেনের। তো এইভাবেই আমরা প্রথম প্রাচীন ভারত থেকে একটা চ্যাপ্টার আগে দেখি। যেমন ধরো প্রস্তর যুগ, স্টোন এজ প্রথমে আছে, প্রথম 12টি প্রশ্ন এবং তার উত্তরমালা এখানে দেওয়া আছে। এটির একটি ভালো দিক হচ্ছে যে তুমি এখানেই প্র্যাকটিস করতে করতে দেখে নিতে পারবে আনসার কি আছে। অনেক বইতে আমরা পিছনে গিয়ে একদম শেষে গিয়ে আনসার কিগুলো দেখি, বারবার পেজ উল্টাতে হয়, এই সমস্যা কিন্তু এখানে নেই। এটা আমার জন্য অন্তত একটা ভালো দিক। তো স্টোন এজ থেকে দেখো প্রায় 34টা প্রশ্ন রাখা হয়েছে এবং তারপর এক নজরে বলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে ইনক্লুড করা আছে। হরপ্পা সভ্যতা, এরপরে দেখো প্রথমে বিভিন্ন যে পরীক্ষা WBCS, SSC CGL বা NDA এর পরীক্ষা, এই সমস্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার কোশ্চেন তো আছেই এবং যথেষ্ট ভালো মানের কোশ্চেন, বিশেষ করে WBCS এর জন্য বেশ উপযোগী কোশ্চেন বা রাজ্য স্তরের যে একাধিক পরীক্ষা তার জন্য যথেষ্ট উপযোগী কোশ্চেন এখানে রাখা হয়েছে এবং প্রত্যেক পেজের শেষে উত্তরমালা করে আনসার কিগুলো দেওয়া আছে। এই হচ্ছে 110টি প্রশ্ন এবং দেখো এক নজরেতে বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাডেড ইনফরমেশান এই অংশ থেকে এখানে দেওয়া রয়েছে। তো চলো মধ্যযুগ থেকে আমরা একটা পোর্শন দেখি। মধ্যযুগের ভারত, ঠিক আছে, দিল্লির সুলতানি শাসন, দিল্লির সুলতানি শাসন তোমরা দেখো এখানে কোশ্চেনের সংখ্যা রাখা হয়েছে 183 এবং তারপর এক নজরে বলে বিভিন্ন অ্যাডেড ইনফরমেশন। ওকে, দাক্ষিণাত্যে আঞ্চলিক রাজ্যসমূহ ওই একইভাবে রাখা হয়েছে। আধুনিক যুগ থেকে একটা কোশ্চেন তোমরা দেখো, ভারতের জাতীয় মুক্তি সংগ্রাম, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, জাতীয়তাবাদের উন্মেষ। দেখো এখান থেকে কেমন কোশ্চেন রাখা হয়েছে। কোশ্চেনের কোয়ালিটি এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্টই ভালো। 258টা প্রশ্ন, যথেষ্ট ভালো সংখ্যায় প্রশ্ন দেওয়া হয়েছে এবং তারপরে এক নজরে বলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো সবচেয়ে ভালো যে বিষয়টি, এটি একটু এখানেই আমি বলে নিই, তা হচ্ছে আমার চ্যানেলেই তোমরা দেখবে তপতি পাবলিকেশনের একটা খুব পপুলার বই ইতিহাস এনসাইক্লোপিডিয়া, যার রিভিউ আমি করেছিলাম বেশ কিছুদিন আগে, তার ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো তার সাথে এই বইয়ের যদি তুলনা করা হয়, এই বইয়ের যেটা বেস্ট দিক তা হচ্ছে কোশ্চেনের মধ্যে কোনো রিপিটেশন নেই। তপতি পাবলিকেশনের বইটি রিভিউ করার সময় আমি বলেছিলাম যে একাধিক প্রশ্ন ওই অধ্যায়ের রিপিটেডলি রয়েছে। যেমন ধরো এই যে জাতীয় আন্দোলন, জাতীয় আন্দোলনের মধ্যে যে কোনো একটি প্রশ্ন, ধরো কার নেতৃত্বে ভারতে সর্বপ্রথম মে দিবস পালন করা হয়, এই প্রশ্নটি তপতি পাবলিকেশনে তুমি 1-এ পাবে, 10-এ পাবে, 29-এ গিয়ে পাবে, 49-এ গিয়ে পাবে, একাধিকবার। অন্তত এমন কিছু প্রশ্ন আমার চোখে পড়েছে যে 7-8 বার বা 8-10 বারও আছে। তো এই যে কোশ্চেনের রিপিটেশন, একই কোশ্চেন বারবার দিয়ে কোশ্চেনের সংখ্যা বাড়ানো, পেজের সংখ্যা বাড়ানো, এবং উপরে বড় বড় করে লিখে দিলাম যে 7000 8000 প্রশ্ন প্লাস, তো আখেরে লাভ কি হচ্ছে? সেই জায়গায় এই বইতে আমি দেখেছি যে এই ধরনের কোশ্চেনের রিপিটেশন প্রায় নেই বললেই চলে। ঠিক আছে, স্লিম, যতটুকু দরকার একটা চ্যাপ্টার থেকে স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো রাখা হয়েছে, রিপিটেশন নেই। তো এই হচ্ছে মোটামুটি এই বইটার একটা দিক। এরপর দেখো শেষে হচ্ছে প্র্যাকটিস সেট। তো শুরুতেই আমরা দেখেছি যে 10টা 10টা 20টা প্র্যাকটিস সেট রাখা হয়েছিল, তো এখানে দেখো 25টা করে। তো বুঝতেই পারছো যে একদম WBCS প্রিলিমিনারিকে মাথায় রেখে প্র্যাকটিস সেট বানানো হয়েছে, কারণ WBCS প্রিলিমিনারিতেই আমরা দেখি যে ইন্ডিয়ান পার্ট থেকে 25টা এবং ন্যাশনাল মুভমেন্ট থেকে প্রায় 25টা কোশ্চেন, এরকম 50টা প্রশ্ন থাকে। ঠিক আছে, তবে প্র্যাকটিস সেটের আনসার কি কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে একদম শেষে, কারণ তা না হলে চোখে পড়ে যাবে জিনিসটা। দেখো 9 নম্বর, 10 নম্বর, এরপর হচ্ছে ভারতের জাতীয় মুক্তি সংগ্রাম, তারও 10টা প্র্যাকটিস সেট, এবং শেষে গিয়ে এই হচ্ছে উত্তরমালা, দেখতে পাচ্ছ, এই হচ্ছে উত্তরমালা। তো বইটি তো মোটামুটি দেখলাম। mondal prokashoniর ইতিহাস বই নিয়ে ছাত্রছাত্রীদের যে প্রধান অভিযোগ থাকে তা হচ্ছে এর বাইন্ডিং। কারণ mondal prokashoniর ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় যে বই, যেটা ওয়ান লাইনার বুক, যার রিভিউ তোমরা এই চ্যানেলে পাবে, সেই বইটির বাইন্ডিং নিয়ে ছাত্রছাত্রীদের কিন্তু অভিযোগ আছে। তারা বলে যে বেশ কিছুদিন ব্যবহার করার পর পেজ খুলে আসে। তো আমি প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম এই বইটি। এই বইটি কিন্তু 2 বছর আগে আমি নিজেই পারচেস করেছিলাম দেখার জন্য। তো বইটি এখনও যথেষ্ট ভালো আছে, এর বাইন্ডিং এখনও খোলেনি। হ্যাঁ, এটা ঠিক যে আমি হয়তো রিগরাসলি বইটা ব্যবহার করিনি, যথেষ্ট যত্ন সহকারে বইটা ব্যবহার করেছি। তথাপি এই বইটাও মনে হয়েছে যে বাইন্ডিং খুব একটা খারাপ না। কিন্তু এই বইয়ের যেটা ইনিশিয়ালি আমার ড্রব্যাক বা খারাপ দিক লেগেছে তা হচ্ছে এর পেজের কোয়ালিটি।
দাম বাড়ানো হয়েছে আগের বইয়ের থেকে প্রায় 100 টাকা বেশি, অথচ আগের বইয়ের যে পেজ কোয়ালিটি তোমরা দেখো, হয়তো আলোতে বুঝতে পারবে না, আগের বইয়ের পেজ কোয়ালিটির থেকে এই বইয়ের পেজ কোয়ালিটি যথেষ্ট ডিটোরিয়েট হয়েছে। ঠিক আছে, তো এটা আমার একটু খারাপই লেগেছে। দিনে দিনে যেখানে যে কোনো জিনিসের কোয়ালিটি ইমপ্রুভ হওয়া উচিত, তো এই যে কোয়ালিটি ডিটোরিয়েট করলো, এটা কিন্তু আমার পছন্দ হয়নি, যেখানে দাম এতটা বাড়ানো হয়েছে। এবার আসি এই দুটো বইয়ের তুলনায়। প্রথম পার্থক্য যেটা তোমরা দেখতে পাচ্ছ তা হচ্ছে এটা থার্ড এডিশন, এটা সিক্সথ এডিশন। থার্ড এডিশনে 3000+ MCQ এর কথা বলা হয়েছিল, আর এই লেটেস্ট এডিশনে বলা হচ্ছে 3500+ MCQ, মানে 500 MCQ বাড়ানো হয়েছে, এই রকম একটা যুক্তি দেখানো হচ্ছে। এবং পাশাপাশি রাখা সত্ত্বেও তোমরা হয়তো বুঝতে পারছো, বা আমি আর একটু ক্লোজলি ধরছি, দেখো এই হচ্ছে দুটো বই, দুটো বইয়ের যে থিকনেস, এই বইটি কিন্তু সরু ছিল থার্ড এডিশন, এবং থার্ড এডিশনের থেকে এই এডিশনে পেজের সংখ্যা আমি যা গুনে দেখলাম 70-80টা বাড়ানো হয়েছে এই এডিশনে। তো ইনিশিয়ালি প্রথম দু একটা পেজ একটু দেখো, এখানে তৃতীয় সংস্করণের ভূমিকা এবং তারপর এই বইতে WBCS এর সিলেবাসটা এবং নাম্বার ডিভিশনটা উল্লেখ করা ছিল। তোমাদের এবার এই বইটা দেখাই। এই বইতে কিন্তু এই ধরনের কিছু নেই, সরাসরি সূচিপত্রে এসছে। কেন এসছে? কারণ WBCS এর সিলেবাস চেঞ্জ হওয়ার কথা চলছে, এখন নতুন করে সিলেবাস চেঞ্জ হয়ে কি হবে সে নিয়ে তো ওনারাও হয়তো ধোঁয়াশায় আছেন, তাই এই অংশটা দেননি। ঠিক আছে, এরপর এখানে দেখো বিগত বছরের যে প্রশ্ন অ্যাড করা হয়েছিল তাতে আবার কোশ্চেনকে কোথায় কোথায় ডিস্ট্রিবিউট করা হয়েছে সেই বিষয়টা এখানে বলা হয়েছিল। ঠিক আছে, তো এখানে সেসব নেই, ডিরেক্ট চলে এসছে। এখানে দেখো 2020-র যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং প্রাচীন ভারত থেকে কটা, মধ্যযুগের ভারত থেকে কটা এসেছিল, এরকম দেখানো হয়েছে। এখানে সেসব করা হয়নি, বোঝাই যাচ্ছে যে এখানে পরিশ্রম বাঁচানো হয়েছে। এরপর এই বইয়ের যেটা একটা ভালো দিক ছিল, তোমরা নিশ্চয়ই জানো যে এই ধরনের বইতে অনেক সময় কিন্তু আনসার কি ভুল থাকে। বাজারে এমন কোনো বই তোমরা পাবে না যে একেবারে নির্ভুল বই থাকবেই, সে যত নামি দামি পাবলিশার হোক আনসার কিতে ভুল থাকবে।
তো mondal prakashaniর এই বইটিতে আমার যেটা ভালো লেগেছিল যে ওনারা একদম শেষে গিয়ে ভ্রম সংশোধন বলে একটা পেজ ওনারা অ্যাড করে দিয়েছিলেন, এবং শুরুতেও তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে দেখবে mondal prakashaniর যে কোনো বইতে এখানে ওনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখেন এবং অনুরোধ জানিয়ে রাখেন যে কারো যদি কোনো ভুল চোখে পড়ে তারা যেন সেই ভুল এই নাম্বারে জানান, তাহলে ওনারা চেষ্টা করবেন খতিয়ে দেখে তা সংশোধন করে দেওয়ার। তো এই যে ভ্রম সংশোধন পেজটা তোমরা দেখছো, এখানে অনেক কোশ্চেনের আনসার আগে কি ছিল এবং যেটা ঠিক হয়ে কি হওয়া উচিত তা দেওয়া ছিল। দুর্ভাগ্যবশত এই বইতে কিন্তু সেরকম কোনো পেজ অ্যাড করা হয়নি। তাহলে তোমাদের মনে হতেই পারে যে ওই কোশ্চেনগুলো যদি এই বইতে থাকে, যেহেতু এটা 6th addition, তাহলে রাইটার নিশ্চয়ই ওই ভুলগুলোকে কারেক্ট করে দিয়েছেন। হ্যাঁ, এটা ঠিক, আমি দেখলাম, আমি বেশ কিছু পেজ দেখেছি, বলবো না যে সবগুলো দেখেছি, কিন্তু বেশ কিছু পেজের এই ভুল আনসারগুলোকে দেখেছি। দেখতে গিয়ে দেখলাম যে 80% কারেক্ট করা হয়েছে আর 20% কিন্তু ওই একই ভুল আনসারকে রেখে দেওয়া হয়েছে। এরপর আর একটি যে বিষয় তা হচ্ছে যে এই যে কোশ্চেনের সংখ্যা বাড়ানো হয়েছে, কোথায় কোথায় বাড়ানো হয়েছে। প্রথম হচ্ছে তোমরা খেয়াল করো, এই বইতে যে প্র্যাকটিস সেট ছিল তা হচ্ছে ভারতের ইতিহাস থেকে 5টি আর জাতীয় মুক্তি সংগ্রাম থেকে 5টি। তো এই বইতে ছিল 10টি প্র্যাকটিস সেট, আর এই বইতে কটি হয়েছে? এই বইতে হয়েছে 20টি প্র্যাকটিস সেট। তো এখানেই মোটামুটি ধরে নিতে পারো যে প্রায় 250 কোশ্চেন বেশি রাখা হয়েছে। এইবার তোমাদের আমি যে কোনো একটা চ্যাপ্টারের কোশ্চেন ট্যালি করে দেখাই যে তাতে সংখ্যার কেমন বদল ঘটেছে, যে কোনো একটা র্যান্ডাম। ধরো হরপ্পা সভ্যতা, ঠিক আছে, এটারও হরপ্পা সভ্যতা বের করি। এই হরপ্পা সভ্যতায় এখানে হচ্ছে 110টি প্রশ্ন। তো তোমরা একটা জিনিস খেয়াল করো, এর প্রথম প্রশ্নটা দেখে নাও আর এরও প্রথম প্রশ্নটা দেখো, সিন্ধু সভ্যতা কিসের জন্য বিখ্যাত? সিন্ধু সভ্যতা কিসের জন্য বিখ্যাত? ওকে, এবার চলো লাস্ট কোশ্চেন, কত? 110। আর এখানে আমরা কি দেখেছি? 110। 110 নম্বর প্রশ্নটা দেখো, হরপ্পায় নিম্নলিখিত নিদর্শন স্থানগুলির মধ্যে কোনটিতে পোতাশ্রয় ছিল? হরপ্পায় নিম্নলিখিত নিদর্শন স্থানগুলির মধ্যে কোনটিতে পোতাশ্রয় ছিল? 110টি প্রশ্ন, এটাতেও 110টি প্রশ্ন, নিশ্চয়ই আমাকে আর বলে দিতে হবে না। এরপর এক নজরে পার্টে কিছুটা অ্যাড করা হয়েছে সমস্ত চ্যাপ্টারে। এখানে এক নজরে পার্টে ওয়ান লাইনের কিছু ইনফরমেশন, এখানে কিন্তু কিছু টেবিল করে বা চার্ট করে আরও কিছু ইনফরমেশন অ্যাড করা হয়েছে। এটা প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রেই সত্যি। আর একটা চ্যাপ্টার দেখাই তোমাদের, ধরো সঙ্গম যুগ, ঠিক আছে, 6 চ্যাপ্টারে। চলো সঙ্গম যুগ। সঙ্গম যুগের শেষ প্রশ্ন এখানে হচ্ছে 60 আর এখানে 62, দুটো কোশ্চেন অ্যাড করা হয়েছে। আর এই হচ্ছে এক নজরে, এক নজরের কোনো পরিবর্তন ঘটেনি। গুপ্ত গুপ্ত পরবর্তী যুগ, 191 নম্বর প্রশ্ন, হস্তায়ুর্বেদা কে রচনা করেছিলেন? 191 নম্বর প্রশ্ন, 191টাই প্রশ্ন। এরপর এক নজরে, এক নজরে, হ্যাঁ এক নজরেতে ইনফরমেশন বাড়ানো হয়েছে, দেখো। তো এবার আসি কনক্লুশনে। যারা কনফিউজড ছিলে যে রাজু শেঠ, দেবোপম দাস দুজন পৃথক লেখক, তাহলে বইও নিশ্চয় সম্পূর্ণ আলাদা। বই কিন্তু মোটেই সম্পূর্ণ আলাদা নয়, বলতে পারো 2% আলাদা, কারণ প্রকাশনী তো এক এবং সম্পাদকও কার্তিক চন্দ্র মণ্ডল। বইটার বেস সম্পূর্ণ এক রাখা হয়েছে। নেক্সট এডিশনগুলোতে সামান্য কিছু কোশ্চেন অ্যাড করা হয়েছে, বা অনেক চ্যাপ্টারে আমি দেখলাম কোনো কোশ্চেন অ্যাড করা হয়নি। থার্ড এডিশনে যা ছিল সিক্সথ এডিশনেও তাই আছে, শুধু সংযোজন করা হয়েছে কিছু অ্যাডিশনাল ইনফরমেশন। ফলে তোমরা যদি রাজু শেঠের এই প্র্যাকটিস বইটি কিনবে বলে মনস্থির করেছিলে, তাহলে তোমরা নিশ্চিন্তে এই বইটি কিনতে পারো। এখানে তোমরা হ্যাঁ অন্তত কিছু কোশ্চেন বেশি পাবে, আর শেষে যে প্র্যাকটিস সেট তা 10টি বেশি পাবে। আর এই বইয়ের অনেক আনসার কি যেখানে ভুল ছিল তা এখানে সংশোধন করা হয়েছে। তবে এটা বলে রাখছি যে 100% কারেক্ট আনসার কি কিন্তু তুমি এই বইতেও পাবে না। এবং এটাও ঠিক যে mondal prakashani থেকেও কিন্তু এই বিষয়টিকে এনশিওর করা হয়েছে। তারা বলে নিয়েছেন যে ভালো টেক্সট বই পড়ার পরেই তোমরা এই ধরনের বই প্র্যাকটিস করো, কারণ হয়তো কিছু অসাবধানতাবশত ভুল থেকে যেতে পারে, সেগুলোকে তোমরা টেক্সট বইয়ের সাহায্যে সংশোধন করে নিও। এই ধরনের বইগুলো হচ্ছে বলতে পারো এমসিকিউ কোশ্চেনের আকর বই, তো সেই সমস্ত প্রশ্ন তোমরা এখানে পাবে এবং যথেষ্ট ভালো মানের কোশ্চেন পাবে, কোনো রিপিটেটিভ কোশ্চেন তোমরা পাবে না, যা ত্রুটি আমরা ইতিহাস এনসাইক্লোপিডিয়াতে দেখেছি। তো এই ছিল ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম দেবোপম দাসের বইটি সম্পর্কে আমার একটা নিজস্ব মতামত, এবং আমি চেষ্টা করেছি এর আগের এডিশনের সাথে একটা তুলনা করে দেওয়া, যাতে তোমরা কনফিউজড না হয়ে বইটি কেনার ক্ষেত্রে একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারো। আশা করি এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন টপিকের সাথে। বাই।